যদি মেয়েদের শ্বশুরবাড়ি আর বাপের বাড়িটা একই রকম হতো, সত্যি কত ভালো হতো বলো। যেন না শ্বশুরবাড়িতে একরকম আর বাপের বাড়িতে অন্যরকম হয়ে যায়। যেখানে শ্বশুর শাশুড়ি সবাই কীরকম যেন অন্যরকম একটা চলে, সম্পর্কে তারা মা বাবাই হয়, ডাকে না বাবা হয়, কিন্তু মেয়ের মতো কি সত্যিই দেখে? তাদের নিজের মেয়ে যখন অসুস্থ হয় তখন তাদের কষ্ট হয়, আর বাড়ির বউ যখন অসুস্থ হয় তখন সবাই বলে মনের অসুখ। কিন্তু সত্যিই কি এটা তাই? এটা নয়। তাদেরকে তো একদিন তাদের মেয়ে ছেড়ে চলে গেছে, তো তাদের শাশুড়ি শাশুড়ি যদি শ্বশুর শাশুড়ি যদি তাদের সাথে এরকম করে তো কীরকম লাগবে বলো তো? ঠিক প্রতিটা মা বাবা, প্রতিটা শ্বশুর শাশুড়ি এগুলোই বোঝাটা উচিত আমি মনে করি। কিন্তু সবাই কি বোঝে? বোঝে না। তারা মনে করে যে আমার মেয়ে ভালো থাকলেই ভালো, কিন্তু বৌমাও যে কারো মেয়ে, সেটা কি সত্যিই কেউ ভাবে? আমার তো মনে হয় না। আর আমার মনে হয় ভাবাটা উচিত। জীবনটা কত পরিবর্তন হয়ে যায় তাই না? বিয়ের পরে একরকম আর বিয়ের আগে আর এক রকম। মানুষ মানে কি বলবো, যত কাজই করুক বিয়ের পর মেয়েরা শ্বশুর বাড়িতে একটুও নাম পায় না, কিন্তু সেই মেয়ে যদি বাপের বাড়িতে এসে একটা কাজ করে তখন মায়ের কত আনন্দ হয়। মা বলে আমার মেয়ে এই করেছে সেই করেছে অনেক কিছু, কিন্তু শ্বশুরবাড়িতে গিয়ে তার একটাও নাম মানে এক রকম এক প্রকার মানে কি বলবো, কিছু বলার নেই, জাস্ট মনের কোনো ভাষা কিচ্ছু নেই। তো যাই হোক, মানে তোমরাও এরকম ফেস করো আশা করি, তো এরকমটা করো না, সেটাই তোমাদের কাছে রিকোয়েস্ট।